সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য শুনব আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, বাংলাদেশ জামাতে ইসলামী সুনামগঞ্জ জেলার সংগ্রামী জেলা আমির জনাব উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমদ খান।
আমাদের সকলের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ পৌরসভা শাখার আয়োজনে আয়োজিত আজকের এই বিজয় দিবসের আলোচনা সভার সম্মানিত সভাপতি, পৌর জামাতের নবনির্বাচিত সংগ্রামী আমির স্নেহাস্পদ আব্দুস সাত্তার মোহাম্মদ মামুন, অ্যাডভোকেট নুরুল আলম ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল রোকন কর্মী ভাইরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আয়োজনকে কবুল করুন এবং এর থেকে যাতে আমরা ফায়দামন্দ হই সেই দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। প্রতি বছরেই ঘুরে ঘুরে এই দিবস আমাদের জীবনে আসে। জাতীয় জীবনে আমাদের আর অনেকগুলো দিবস আছে। 26শে মার্চ স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি এটা হচ্ছে শোক দিবস, তারপরে আর অনেকগুলো দিবস আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটার নাম আছে 21শে ফেব্রুয়ারি। দিবসগুলো জাতীয় জীবনে ঘুরে ফিরে আসে। প্রতিটা দিবসের পেছনে অনেক কথা আছে, অনেক ইতিহাস আছে। সেই ইতিহাসগুলো আমাদের উজ্জীবিত করার ইতিহাস, সেই ইতিহাসগুলো জাতিকে ঐক্যবদ্ধ করার ইতিহাস, সেই ইতিহাসগুলো থেকে আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ, দেশপ্রেম, এই সমস্ত জিনিসগুলো আমাদের অর্জিত হওয়ার কথা। কিন্তু স্বাধীনতার এতগুলো বছর পরেও আমরা ঠিক সেইভাবে দিবসগুলোর প্রকৃত যে ইতিহাস, সেই ইতিহাস জানা এবং এর মাধ্যমে যে প্রেরণা নেওয়ার কথা সেটা আমরা নিতে পারিনি, যার কারণে ঐক্যের, জাতীয় ঐক্যের বিপরীতে আমরা বিভেদ করেছি, ভাগ ভাগ করেছি এবং যে স্বাধীনতার শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো আমরা বাস্তবায়ন করতে পারিনি। আসলে স্বাধীনতার কনসেপ্টটাই যদি আমরা ভালো করে না বুঝি তাহলে সেটা আমরা কেমনে করব? স্বাধীনতার কনসেপ্টটা আমাদের ভালো করে তো বুঝতে হবে। আমরা স্বাধীনতার ইতিহাস যেটা জানি যে 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান বৈষম্যের শিকার হয়েছিলাম, আমরা তাদের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতা নিয়ে অনেক ধরনের রিসার্চ হয়েছে, বই পুস্তক বেরিয়েছে।
যে সরকার যখন রোল করেছে তখন ইতিহাসটাকে সেইভাবেই কিছু কাটছাট করার চেষ্টা করেছে। আর বিশেষ করে বিগত পতিত সরকার, তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে এতটাই বিকৃত করেছে যে এটাকে একেবারে পুরোপুরি এক ব্যক্তি কেন্দ্রিক করা, একটা দল কেন্দ্রিক করা এবং একটা পরিবার কেন্দ্রিক করাকে তারা করে ফেলেছে। মানে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ মানেই যেন শেখ মুজিব, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই যেন আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের ইতিহাস মানেই যেন শেখের পরিবার। এবং এর বিপরীতে কেউ যদি কোনো কথা বলার চেষ্টা করত, অন্য কারো কোনো অবদানের কথা বলার চেষ্টা করত, তখনই তারা তাকে সন্দেহ করত এবং তাদের বিরোধী বলে তারা আখ্যায়িত করে প্রকাশ্যে বক্তৃতায়, লেখনীতে, বিজ্ঞপ্তিতে বিভিন্নভাবে তাদেরকে রাজাকার বলারও তারা দুঃসাহস দেখিয়েছে। এবং এই ধরনের নির্মম ইতিহাসের পরিণতির শিকার হয়েছেন বেশ কিছু মুক্তিযোদ্ধা, এমনকি সেক্টর কমান্ডাররা। আমাদের সর্বাধিনায়ক ছিলেন মেজর জেনারেল M.A.G. Osmani, যিনি বাংলাদেশের রত্ন, সিলেটের গৌরব। কিন্তু আপনারা কি শুনেছেন কখনো মুক্তিযুদ্ধের ইতিহাসের আলোচনায় এম.এ.জি. ওসমানীর কোনো বন্দনা? এই যে তো রাষ্ট্রীয় অনুষ্ঠান এত কিছু হয়ে যায়, এম.এ.জি. ওসমানীর কথা কেউ বলে না। কি কারণে বলে না? এর অন্যতম দুইটি কারণের মধ্যে একটি হচ্ছে যে এম.এ.জি. ওসমানী সাহেবের বাংলাদেশে পরবর্তীতে কোনো রাজনৈতিক তার মতাদর্শের বা সেই ব্যক্তির বা পরিবারের কোনো রাজনৈতিক উত্তরাধিকার ছিল না, তার কোনো দল নেই। তার দলের হয়ে তার রেখে যাওয়া উত্তরাধিকার হিসেবে নেতাকর্মীরা তার কথা বলবে এরকমটা ছিল। অন্য বিষয়টি হলো যে সারেন্ডার যখন হয়, সারেন্ডারে এম.এ.জি. ওসমানীকে বাদ দিয়ে অরোরার কাছে সারেন্ডার হয়েছে। ইস্টার্ন কমান্ডের যিনি চিফ ছিলেন, ভারতীয় হাইকমান্ডের ইস্টার্ন কমান্ডের চিফ ছিলেন, তার কাছে সারেন্ডার করা হয়েছে। তাহলে যুদ্ধটা কার সাথে হলো? যুদ্ধটা যদি বাংলাদেশের সাথে হয়, পাকিস্তানের যুদ্ধ, তাহলে বাংলাদেশের ফোর্সের কম্বাইন্ড যে ফোর্স ছিল, সেই ফোর্সে সামরিক এবং বেসামরিক সব ধরনের লোক ছিল। আমরা প্রজন্ম বাংলাদেশ, আমরা ইতিহাস পড়ে পক্ষে বিপক্ষে রিসার্চ, বিভিন্ন ধরনের অ্যানালাইসিসগুলোকে আমরা পড়াশোনা করে এবং যারা I witness, এই সমস্ত অনেক বিজ্ঞ লোকজনদের কাছে জেনে শুনে আমরা এটা বলার চেষ্টা করছি। কিন্তু এখনও যারা জীবন্ত আছে, সেই মুক্তিযুদ্ধের সময়ের জওয়ানেরা বা যারা চাক্ষুষ দেখেছেন, এরকম প্রায় সকলেই বলেছেন যে মুক্তিযুদ্ধে অবদান রেখেছে প্রতিটা পরিবার।
প্রতিটা পরিবার, কৃষকেরা, জওয়ানেরা মুক্তিযুদ্ধে গিয়েছে, এরা সামরিক বাহিনীর কোনো সদস্য ছিল না। তাহলে সামরিক বেসামরিক মিলে এটা কম্বাইন্ড বাহিনী ছিল দেশের স্বাধীনতার জন্য। মুক্তিযোদ্ধারা এসেছে আমার বাড়িতে, আমার বাবা দাদারা তখন আপনার মুরগি জবাই করো, হাঁস জবাই করো, পারলে গরু জবাই করো, যে যা পেরেছে আয়োজন করে তাদেরকে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, রেখেছে এবং খবর দিয়েছে যে তোমরা এখানে আছো, এত কিলোমিটার দক্ষিণে অথবা উত্তরে অথবা পশ্চিমে পাকিস্তান আর্মিরা অমুক জায়গায় আছে, তারা হয়তো আসবে। এই যে গোয়েন্দার মতো তারা খবরটা দিয়েছে, এইভাবে সহযোগিতা করেছে সবাই। আজকে আপনি যদি এক গ্লাস পানি খাওয়ার জন্য সেই সময়ের 5 বছর বয়সী, 3 বছর বয়সীদেরকেও মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে বিশাল বড় বড় চাকরি দিচ্ছেন, বিভিন্ন ধরনের অপকর্ম আপনি করেছেন, কিন্তু বাকি সবাইকে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অংশীদার অবদান রেখেছে এটা স্বীকার করতে পারছেন না। এটা তো দৈন্যতা এক সময় ছিল, দৈন্যতা শব্দটা পরে আর দৈন্যতায় থাকে নাই, এই দৈন্যতাটা পরবর্তীতে এসেছে, এটা তাদের চরম ঔদ্ধত্য। ইতিহাসে দৈন্যতা দেখিয়েই যদি তারা থামতো তাহলে একটা কথা ছিল, কিন্তু শুধু দৈন্যতা না দেখিয়ে এটা থেকে পার হয়ে, স্টেজ পার হয়ে হয়ে তারা চরম ঔদ্ধত্যে তারা পৌঁছে গিয়েছিল। তারা কি করলো? তারা অনেকগুলো অপকর্ম করেছে। ওসমানীকে তারা অসম্মান করেছে। মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা কান্ট্রি ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত। এই ইতিহাসটাকে তারা মুছে দেওয়ার চেষ্টা করেছে। মুক্তিযুদ্ধের পরে আপনার বিশাল বড় বড় জাহাজ ভর্তি করে, বিশাল বড় বড় গাড়ি ভর্তি করে তারা এদেশ থেকে লোটপাট করে কলকবজা, বিভিন্ন কারখানার জিনিসপত্র, তারপরে অস্ত্র, বিভিন্ন ধরনের সম্পদ তারা ইন্ডিয়ায় নিয়ে গেছে। জহির রায়হান সাহেব একজন ফেমাস প্রযোজক, তিনি একজন বড় মাপের চলচ্চিত্র নির্মাতা ছিলেন, জামাত ইসলামীর কোনো কর্মী তিনি ছিলেন না। তিনি এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে তিনি কথা বলবেন, লিখবেন, তিনি ছবি নির্মাণ করবেন, তিনি তার কিছু এক্সপ্রেশন করার শুধু চেষ্টা করেছিলেন, লোকটাকে তারা তখনই গায়েব করে দিয়েছে। খুন গুম কি শুধু এখন হয়েছে, তখন হয়নি? তখনও খুন গুম হয়েছে। কি করেছে তারা? এই 11টি সেক্টরের কমান্ডাররা, যারা মুক্তিযুদ্ধের চিফ অফ স্টাফ যিনি ছিলেন, যিনি মানে মূল কমান্ড ছিলেন, তার অধীনে এরা ছিল বিভিন্ন জোনে, সেক্টর মানে টোটাল বাংলাদেশটা ওই জোনে বিভক্ত ছিল। তারা নেতৃত্ব দিয়েছে, যান বাজি রেখে যুদ্ধ করেছে। সেরকম একজন যোদ্ধা যিনি আজীবন শুধু মরার কিছুদিন আগে তিনি ইসলামকে ধারণ করার চেষ্টা করেছিলেন, তার বাকি গোটা জীবনটাই তিনি বাম চিন্তার লোক ছিলেন। তিনি জাসদের প্রতিষ্ঠাতা একজন সভাপতি মেজর জলিল সাহেব, মেজর জলিল সাহেবকে তিনি যখন উপলব্ধি হলো যে আহারে আমরা আসলে যুদ্ধটা কার সাথে করলাম, যুদ্ধটা কি পাকিস্তানের সাথে করলাম না আমাদেরকে টুকরো করে অন্য কোনো উদ্দেশ্য সাধন করার জন্য ভারত ইন্ধন দিয়ে তার উদ্দেশ্য সাধন করেছে। এই যে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার, সেও শুভেচ্ছা জানিয়েছে 16 ডিসেম্বর, এটা তাদের বিজয় হয়েছে। তো তিনি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি তার উপলব্ধি, তিনি তো একদম শুধু ফাইটার না, তিনি তো সেক্টরের কমান্ডার। তিনি যখন এই কথাগুলো লিখেছিলেন তখন তাকেও তারা বলেছে রাজাকার। সিরাজ শিকদার সাহেবকে পার্লামেন্টে একেবারে অধ্যত্তের মতো তাকে মেরে ফেলে এসে পার্লামেন্টে বলছে কোথায় সিরাজ শিকদার আজকে, মানে মনে হচ্ছে যেন লর্ড হয়ে গেছে তারা। মুক্তিযোদ্ধা, হাজার হাজার মুক্তিযোদ্ধাকে তারা মেরেছে। কেন মেরেছে? কারণ তারা যে মতাদর্শ বিশ্বাস করে, পিন্ডির গোলামি থেকে তারা নতুনভাবে দিল্লির গোলামি তারা গ্রহণ করেছে, দাসখতে স্বাক্ষর করেছে, এর বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকে এই 24 সালে নয়, 20-এ নয়, 13 12-তে নয়, সেই 72-এ 71-এর পরে 72 থেকেই তারা রাজাকার বলা শুরু করেছে। ইতিহাসকে কত বিকৃতি তারা করেছে। আরো কি জানেন, থলের বিড়াল বড় ভয়ানক। বাংলাদেশের প্রথম যিনি রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রীও ছিলেন, এই যে তাজউদ্দিন আহমদ সাহেব, ওনার শেখ মুজিবুর রহমান সাহেবের পরেই তো বাংলাদেশে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বটা তিনি পালন করেছেন, প্রধান একদম মূল চেয়ারে। তিনি তার সন্তানরা লিখেছে, তিনি তার আত্মজীবনীতে লিখেছেন, এখানেও তাদের কাছে সাংঘর্ষিক হওয়ার পরে তারা এখানেও কথা বলেছে। আরেকটা লোক, সেই লোক আজন্ম মৃত্যুর আগ পর্যন্ত সেই ইসলামকে নিয়ে কটাক্ষ করেছে, মেজর সিআর দত্ত। এবং he was also the famous sector commander of এই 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 আমাদের যে আপনার ফ্রিডম ফাইট হয়েছে, ফেমাস। এবং তার লেখনী আমি পড়েছি, সে একটা লেখনীতে বলছে যে স্মৃতিচারণ, কয়েকটা অপারেশন নিয়ে সে লেখা লিখেছে, আমি পড়লাম। সে বলতেছে যে আমরা প্রতিটা অপারেশনে যখন যেতাম, আমাদের সাথে যারাই ছিল এরা দোয়া করে বের হতো, আমাদের জন্য অনেকেই দোয়া করত। হ্যাঁ, কথাটা চিন্তা করেন, এই জায়গাটা কিন্তু আমরা কোট করেছি, কোট করব যে সিআর দত্ত বলছে যে দোয়া হতো, আমাদের জন্য অনেকে দোয়া করত। তার মানে কি প্রমাণ করে যুদ্ধটা কি ইসলামের বিরুদ্ধে ছিল? মুক্তিযুদ্ধটা কি ইসলামের বিরুদ্ধে ছিল? মুক্তিযোদ্ধাদের জন্য যে মুসলমান যদি দোয়া করে তাদের জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করে দেয়, যুদ্ধটা তো ইসলামের বিপক্ষে ছিল না, কিন্তু তারা পরবর্তীতে এই যুদ্ধটাকে ইসলামী শক্তির বিরুদ্ধে একটা অস্ত্র হিসেবে কাছে রাখে। সেই সিআর দত্ত এবং পরবর্তীতে তারা আরেকজনকে তারা মিনিস্টার বানিয়েছিল, হ্যাঁ, কি নাম ছিল তার?
প্রথম পরিকল্পনা মন্ত্রী বাংলাদেশের ছিল একে খন্দকার, একে খন্দকার সাহেব। ওনারা অনেকেই পরবর্তীতে তাদের সত্য কথাগুলো বলার কারণে এদেরকেও তারা রাজাকার বলেছে। আর জিয়াউর রহমান সাহেবকে তো একেবারে তারা আপনার ভারতের চোরই বলার চেষ্টা করেছে, বলে নাই? তার মানে মুক্তিযুদ্ধটাকে তারা কি করেছে? ইসলামের বিরুদ্ধে কাজে লাগিয়েছে। বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক ব্যক্তি বা সংগঠন যারাই কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করেছে দেশের পক্ষে, তাদের বিরুদ্ধে তারা এটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। আমার প্রিয় ভাই, তার মানে মোটা দাগে একটা পয়েন্ট আমাদের কাছে ক্লিয়ার, আজকের গোটা জাতি ঐক্যবদ্ধ যে এই মুক্তিযুদ্ধটার ব্যাপারটা নিয়ে আওয়ামী লীগ যে অপরাজনীতি করেছে, তাদের এই অপরাজনীতি যে একটা ভয়ানক ষড়যন্ত্র বাংলাদেশের উন্নয়ন এর বিরুদ্ধে। বাংলাদেশের একটা কনসেপ্ট আছে যে বাংলাদেশ এটা মুসলমানদের একটা মেজরিটি, মুসলমানদের একটা মাতৃভূমি, জন্মভূমি। সুতরাং এখানে শিক্ষা এবং সংস্কৃতি আরও অন্যান্য বিষয়কে আমরা ডিজাইন করব কিভাবে, এই ব্যাপক সংখ্যক বা নিরঙ্কুশভাবে বলা যায় অধিকাংশ জনগণ যে ধর্মমতের, সেই ধর্মমতের ভিত্তিতে বা সেই অনুযায়ী সবগুলোকে ডিজাইন করতে হবে, এগুলোকে চালাতে হবে। এরা টোটালি এর বিরুদ্ধে শতভাগ ভূমিকা পালন করেছে আওয়ামী লীগ। আমার ভাইয়েরা, আমি বলছিলাম স্বাধীনতার কনসেপ্টটা কি? স্বাধীনতার কনসেপ্টটা কি নতুনভাবে হাসিনা আমাদেরকে দেবে? নতুনভাবে আমাদেরকে শেখ মুজিব দেবে? স্বাধীনতার কনসেপ্ট অমুক তমুক দেবে? বাংলাদেশে যারা রাজনীতি করছে, বিশ্বাস করুন, এই তথাকথিত রাজনৈতিক দলগুলো যেগুলো সেকুলার, বিভিন্নভাবে সেকুলার, জাতীয়তাবাদের নামে ওরা সেকুলার, এরা স্বাধীনতার কনসেপ্টটা যেভাবে দেয় এটা আসলে প্রকৃত কনসেপ্ট না। স্বাধীনতার প্রকৃত কনসেপ্ট দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু। একজন আরেকজনের ভাই। কখনোই কোনো মানুষ as a man, as a human being, as a Muslim, as a citizen, তার যে দায়িত্ববোধ আছে এই জায়গা থেকে সে কখনোই কাউকে অপমান করতে পারে না, কাউকে অসম্মান করতে পারে না, তার অধিকারকে হরণ করতে পারে না, এটা হারাম।
কি বলেন? কত সুন্দর কনসেপ্ট, আল হুররিয়া, এটা হলো স্বাধীনতা। আপনি মদিনা রাষ্ট্রে এরকম দেখাতে পারবেন? মদিনা রাষ্ট্র নিয়ে যারা রিসার্চ করেছে, অনেক বড় বড় আপনার পণ্ডিতরা, অমুসলিম পণ্ডিতরা, তারাও তো বলতে পারবে না যে সেখানে কারো অধিকার হরণ করা হয়েছে, এটা নেই। এজন্য আপনার স্বাধীনতার প্রকৃত স্বাদ ছিল ওই জায়গায় যে যদি মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হতো, কারোর সাথে বৈষম্য করা হতো না, এবং প্রত্যেকেই যার যার আপনার ধর্মীয় অনুশাসনও সে পালন করতে পারবে, এবং রাষ্ট্রের নাগরিক হিসাবে কোনো অঞ্চল ভেদে অথবা কোনো ধর্ম ভেদে জেনারেলি তার শিক্ষার অধিকার, উন্নয়নের অধিকার, তার আইন প্রয়োগের অধিকার, নিরাপত্তার অধিকার, এই যে ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, এই সমস্ত কোনো অধিকারের ব্যাপারে কাউকে বাঁকা চোখে দেখবেন আর কাউকে আপনি ভালো চোখে দেখবেন, এটা স্বাধীনতার সংজ্ঞা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের গঠিত রাষ্ট্র খেলাফা ব্যবস্থায় এই ধরনের স্বাধীনতার বিপরীত কোনো কাজ হয়নি। এখন স্বাধীনতার কনসেপ্টের সাথে আপনার রাষ্ট্রদ্রোহিতা, দেশদ্রোহিতা অথবা ইসলামী কনসেপ্টের সাথে ইসলামী আদর্শের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র, এই কয়েকটা বিষয় হচ্ছে আনঅ্যাকসেপ্টেবল। কোনো মার্সি নাই, ওই জায়গায় কোনো মার্সি করা যাবে না। আপনি স্বাধীনতার অধিকারের সংজ্ঞা দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, কোনো জাতিগোষ্ঠীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, ভয়াবহ ম্যাসাকারের ষড়যন্ত্র করবেন, অথবা কোনো আদর্শ, সেটা মেজরিটি অথবা মাইনরিটি, তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবেন, সেই ষড়যন্ত্র ওই স্বাধীনতার সংজ্ঞার ভিতরে নাই। এবং ইসলামী অনুশাসন যখনই যেখানে প্রতিষ্ঠিত ছিল এই কাজ করা হয়নি। আজকে বলতে চাই, 24-এর স্বাধীনতার পরে ইসকন নামের বেয়াদবরা অথবা ইসকনের নামে পতিত সন্ত্রাসী গোষ্ঠীরা যা কিছু করার চেষ্টা করেছিল, এটা স্বাধীনতা নয়, এটা আমার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার জাতিসত্তার বিরুদ্ধে বিদ্রোহের শামিল। বিদ্রোহকে বিদ্রোহের সংজ্ঞায় নিয়ে সেটাকে চরম ফৌজদারি, এটাকে একটা আপনার ঘটনা হিসেবে নিয়ে তার বিচার আলাদাভাবে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? আজকে কোন সংজ্ঞায় এরা স্বাধীনতার কথা বলবে? পাখির মতো অন্যায়ভাবে মানুষদেরকে গুলি করে মেরে, এমনকি আকাশ থেকে তারা আপনার নিক্ষেপ করেছে, বিভিন্ন ধরনের গুলি বোমা নিক্ষেপ করেছে।
এইভাবে করে শেখ হাসিনা তার শেষ রক্ষা হয়নি, চরমভাবে বিদায়ের মুহূর্তে সময় তো কম পেয়েছে, তখনও সে ওই সেনাপ্রধানকে বলতে চেয়েছিল, ওরা পারে তো তুমি কেন পারো না? ওরা মানে পুলিশ পারে, র্যাব পারে, তুমি কেন পারো না? ভদ্রলোক বলেছিল যে না, আমি পারবো না, আমি পারবো না, আমি দুঃখিত। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশে 5ই আগস্টে, 24-এর 5ই আগস্টে যে ঘটনা ঘটলো, এই ঘটনা বাংলাদেশে ঘটেছে আলহামদুলিল্লাহ, তবে পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম ঘটনা নয়। আপনি আপনার রেজা শাহ পাহলভি, ওরে বাবা রে বাবা, আমরা তো এই যে পাহলোয়ান বলি না, পাহলোয়ান মানে কি? হ্যাঁ, পাহলোয়ান মানে খুব শক্তিশালী। ওর নাম ছিল রেজা শাহ পাহলভি। সে ইরানে মানুষদেরকে এমন ভাবে মেরেছিল, খোমেনি যে বিপ্লব করেছিলেন ক্রমান্বয়ে ধীরে ধীরে, একদিনে না, তিনি প্রস্তুতি নিয়ে লোক গঠন করে জনসমর্থন তৈরি করে তিনি বিপ্লব করেছিলেন। রেজা শাহ পাহলভি সে ওই বিপ্লবকে নস্যাৎ করার জন্য সে সেনাবাহিনীকে বলেছিল, তোমাদের যত ট্যাঙ্ক আছে, যা কিছু আছে, সব কিছু তোমরা ব্যবহার করো। কিন্তু একটা পর্যায়ে সেনাপ্রধান বলল যে আমরা আর পারবো না, এখন আপনি এক্সিট ওয়েতে কোন দিকে কত কম সময়ে আপনি বেরিয়ে যাবেন এটা আপনি চিন্তা করবেন, আমরা পারবো না। কেন পারবো না? আপনি যে ট্যাঙ্ক নিয়ে বেরোয়ার জন্য আমাকে বলেছেন, আমি ট্যাঙ্ক নিয়ে রাস্তায় বেরোয়ার পরে পিঁপড়ার মতো মানুষগুলো আমার ট্যাঙ্কের উপরে উঠে দখল করে নিয়েছে। আমি কাকে মারবো? যাকেই গুলি করব সে তো আমার ভাই, সে তো আমার সন্তান, সে তো আমার এই জাতির অংশ, আমি সেটা করতে পারবো না। আমার প্রিয় ভাইয়েরা, কাছাকাছি ঘটনাই কিন্তু বাংলাদেশে ঘটেছিল, পারে নাই তারা। এক সময় তাদের মধ্যে বোধ জেগেছে যে আমি আসলে কাকে মারছি, এবং এই বোধ যখন এসেছে, এই বোধ কি এমনি এসেছে? এই বোধটা কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বোধ দিয়েছেন, এবং সেই বোধ তার মধ্যে সেই চেতনা দেওয়ার পরে সে জাতির বিরুদ্ধে না গিয়ে বলেছে আপনি কত তাড়াতাড়ি এক্সিট করবেন সেটা আপনার ব্যাপার, দেরি করলে কিন্তু ঘটনা ঘটে যাবে। আমার প্রিয় ভাই, আমরা বলতে চাই সেই পরিস্থিতিটাও কিন্তু একদিনে আসে নাই। সেই পরিস্থিতিটা আনতে গিয়ে আমার অধ্যাপক গোলাম আজম, আমার আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমার 2006-এর 28 অক্টোবরের শহীদরা সেই রক্তের ধারাবাহিকতা সেই 24-এর 5 অক্টোবর 5 আগস্ট পর্যন্ত জারি ছিল।
দীর্ঘ রক্তের ধারাবাহিকতায় যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমি বলবো সেই স্বাধীনতা থেকে স্বাধীনতার সংজ্ঞা শিখব, কনসেপ্ট শিখব, সেই স্বাধীনতাকে ধারণ করব এবং সেই স্বাধীনতার শিক্ষা থেকে আমি যেন কোনোদিন এই স্বাধীনতার বিপক্ষে বিপরীত কোনো আচরণ আমি না করি। স্বাধীনতাকে প্র্যাকটিস করা, এনজয় করা, এটা শতভাগ আচরণিক ব্যাপার। This is the matter of activities. চিন্তাটা, ধারণাটা আপনার মাথায় থাকবে, কিন্তু আপনি প্র্যাকটিস করবেন। আপনি রিক্সাওয়ালাকে 10 টাকার জায়গা 15 টাকা দিতে গেলেই যদি আপনি সেখানে একটা গোলমাল বাঁধাইয়া দেন, সেটা আপনার স্বাধীনতা নয়। হাসিনার এই পতন থেকে যদি আমরা শিক্ষা নেই, তাহলে আজকের যে পজিটিভ পরিবেশ পেয়েছি, সেই পরিবেশে আমরা যেন কারোর সাথে বেয়াদবি না করি, আমরা যেন কাউকে কষ্ট না দেই, আমরা যেন কারো অধিকার নষ্ট না করি। আমরা যদি মানুষকে ভালোবাসা দিতে পারি, তাহলে মানুষ আমাদেরকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি 2 দিন মধ্য